কাতলা মাছের তো অনেক রকম রান্না খেয়েছেন, একবার নইলে আমার মতো বানাবেন। আমিও খেয়ে দেখেছি, ভালোই হয়েছে। আর আমার মেয়েও বলেছে, মা সত্যি খুব সুন্দর হয়েছে মাছটা আজকে। আমি এটার নাম দিলাম দুধ কাতলা, আপনাদের যা ইচ্ছে হবে দিয়ে নেবেন। মাছটা বাজার থেকে নিয়ে আসার পর ভালো করে একদম ধুয়ে নেবেন। ছোটোবেলা থেকে শুনেছি যত বেশি মাছ ধোয়া হবে মাছ নাকি তত বেশি স্বাদে বাড়বে। মাংস নাকি কম ধুতে হয় আর মাছ নাকি বেশি। তাই খুব ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিলাম মাছগুলোকে। এবার য পিস রান্না করব ত পিস বার করে নিয়ে নুন মেখে নিলাম। বলে রাখি, হলুদ দেবেন না কিন্তু, যেহেতু নামটা দুধ কাতলা দিয়েছি তাই একটু সাদা হওয়াটাই সুন্দর না। ব্যাস, এবার তেল গরম করে মাছগুলো দিয়ে নিলাম। আমি একটা ভুল করেছি, আপনারা এই ভুলটা করবেন না। আমি সময় বাঁচাবো বলে একসাথে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার জানেন তো, একসাথে সব মাছ দিয়ে দিলে মাছটা একটু উল্টাতে গেলে অসুবিধে হয়। আমারও ঠিক সেই একই অবস্থা হয়েছিল। আপনারা তিন পিস করে ভেজে নেবেন, তাহলে সুবিধে হয়। তো আমি এই কারণে আরও বেশি একসাথে দিয়েছি। আমি মাছটার থেকে যেটা গুঁড়ো হবে সেই গুঁড়োটাকেও কাজে লাগাবো, তাই বলে রাখছি কেমনভাবে লাগাবো। সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা আগে বেটে নিলাম, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম আর বেশ খানিকটা কাজু দিলাম। এবার একটা পেস্ট করে নিলাম আর একটা মাছকে গুঁড়ো করে ভেজে নিলাম। গুঁড়ো করে ভেজে নিলাম যেটা, সেটাও কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো? যেমন পনিরের রান্নায় পনিরকে বেটে কাজে লাগাই, তেমনি মাছের রান্নায় মাছকে বেটে কাজে লাগাবো। এবার গরম মশলা, শুকনো লঙ্কা, গরম মশলার মধ্যে শুধু দারুচিনি দিয়েছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজটা খুব ভালো করে লাল করে ভেজে নেবেন। একদম দেখবেন পেঁয়াজটা যেন খুব সুন্দর করে ভাজা হয়। একটা মশলা রেডি করে রেখেছিলাম, ওটা হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন। পেঁয়াজ খুব সামান্য হাফ, আদা ওই এক ইঞ্চির মতো, আর চার পাঁচটা রসুন, আর বেশ খানিকটা, বেশ মানে বেশ খানিকটা, আট দশটা হবে কাঁচা লঙ্কা। এবার সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিলাম সামান্য ঘি আর নুন। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ওই যে সর্ষে, পোস্ত, কাজু সব বেটে রেখেছিলাম, যে পরিমাণটা বেটেছিলাম তার হাফ দিলাম, পুরোটা কিন্তু দেবো না। আবারও বলে রাখি, এই রান্নাটাতে কোনো রকমের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা হলুদের ব্যবহার করবেন না, কারণ যেহেতু দুধের রান্না, শুধু দুধই দিয়ে রান্নাটা হবে। চাইলে ইচ্ছে করলে কখনো একটু দই দিতে পারতেন, কিন্তু যেহেতু দই কাতলা করছি না, তাই শুধু দুধ আর দুধের সর। এবার দুধের সর যেটুকু পড়েছিল সেটা নিয়ে পুরো দুধের সরটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবারও মশলাটাকে আবারও খুব ভালো করে মেখে নেব। হওয়ার পরে পরিমাণ মতো একটু চিনি, জানেন তো এই সমস্ত রান্নাতে একটু চিনির ব্যবহার করলে খেতে একটু বেশি ভালো হয়। আর দিলাম সামান্য একটু গোলাপ জল, ব্যাস। আর এতে তেমন কিছু পড়বে না, ছোটোখাটো অল্প কয়েকটা মশলা পড়বে।
ঘরে ভেজে রেখেছিলাম জিরে, সেই জিরে ভাজার গুঁড়ো দিলাম, একটু গরম মশলা, বেশি দিইনি অবশ্য, প্যাকেটটায় যা ছিল নিজুরে পুরোটাই দিয়ে দিয়েছি। এবারও মশলাটাকে ভালো করে কষাবো। এই রান্নাটার হচ্ছে কষানোটাই হচ্ছে আসল। আর যে মাছটা ভেঙে গেছিলো, ভেঙে ভেজেছিলাম, সেটা কি করলাম, সেটা কিন্তু এখানে বেটে আমি মিশিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এই যে মাছগুলো যেগুলো গোটা ছিল ওই মাছগুলো উপর থেকে দিয়ে নিলাম। মশলাটা যা সুন্দর টেস্ট হয় না, যেমন আমরা পনিরের রান্না করলে দুটো পনির বেটে দিই, ঠিক সেরকম একটা মাছকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ হবে। নামানোর আগে সামান্য মেথি পাতা আর আমাদের ঘরের যে ছিল ফ্রেশ ক্রিম সেটা দিয়ে নিলাম। সাদা যেহেতু রান্নাটা, ফ্রেশ ক্রিম দিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। এবার একটুক্ষণ রান্নার পরে ঢাকা দিয়ে দেবেন। রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা উপর থেকে কয়েকটা ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিলেই হয়ে যাবে। এই রান্নাতে কিন্তু সামান্য হলুদের ব্যবহার করিনি, ক্যামেরার আলোর জন্য হয়তো আপনাদেরকে একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু সামান্য হলুদ নয়, রান্নাটা পুরো সাদা হয় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এত সুন্দর খেতে। বাড়িতে কেউ এলে গেলেও করতে পারেন, দারুণ লাগে খেতে। আমার তো রুটি ভাত সবে ভালো লাগলো, আর মনে মনে ভাবলাম কোনোদিন ফ্রাইড রাইস করলেও কিন্তু এই রান্নাটা বেশ সুন্দর লাগবে।